আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, কুফরি বশীকরণ। এটি কুফরি একটি বশীকরণ। এই বশীকরণের মাধ্যমে তাৎক্ষণিক যে কোনো নারী পুরুষকে বশ করতে পারবেন। এই ক্রিয়া কোনো বোনেরাও করতে পারবেন, কোনো ভাইরাও করতে পারবেন। তবে সবার কাছে একটাই আপত্তি, সেটা হলো কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, কোনো নারীর সম্মান নষ্ট করার জন্য কোনো ক্রিয়া করবেন না। এটা সবার কাছে দাবি, আর বোনেদের কাছেও দাবি, যে কোনো পুরুষের ইজ্জত নষ্ট করার জন্য এই ক্রিয়া করবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। নিয়মটা শুনেন, একেবারে সহজ একটি নিয়ম, সহজ পদ্ধতি, যা আপনি খুব দ্রুত করতে পারবেন। শনি মঙ্গলবার মন্ত্রটা মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করার সময় অবশ্যই নিরামিষ খাবেন। মন্ত্রটি মুখস্থ করে নেবেন, তারপরে যাকে আপনি ভালোবাসেন তার একটি ছবি সংগ্রহ করবেন, তার একটা ছবি সংগ্রহ করবেন। সেই ছবি যদি না থাকে, সাদা হোয়াইট কাগজে তার একটা ছবি এঁকে নেবেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। আমার চ্যানেলে প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দেওয়া আছে, তারপর যদি খুঁজে না পান অবশ্যই নক করলে আমি আপনার প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র দিয়ে দেব। এটা সবার উপকারের জন্য, কল্যাণের জন্য। এই প্রাণ প্রতিষ্ঠা করবেন। ওই নারী যদি হয়, দুই চোখে দুইটা তুলসী পাতা, বুকে একটা তুলসী পাতা, তিনটা তুলসী পাতা দিয়ে গঙ্গার জল ছিটে দিয়ে আপনি প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা করবেন। তারপরে এই ছবি, এই মন্ত্রটা আপনি 21 বার ছবিটার দিকে, ছবিটার উপরে ফু দিবেন 21 বার। ছবিটা সাথে নিয়ে অথবা ছবিটা বাসায় রেখেও যেতে পারেন, সাথেও নিয়ে তার সাথে দেখা করবেন, তাৎক্ষণিক সে আপনার বশীভূত হয়ে যাবে। তবে এটা কিন্তু কুফরি কালাম, এটা কিন্তু কুফরি বশীকরণ। আপনাদের ভালো লাগলে করবেন, ভালো না লাগলে করবেন না। আমি আগে থেকেই বললাম, এটা কিন্তু কুফরি বশীকরণ, এটা কিন্তু কুফরি বশীকরণ, আমি বারবার বলছি। এই নিয়মটা হলো, যাকে বশ করবেন তার একটি ছবি নেবেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করে এই মন্ত্র 21 বার ছবিটার উপরে পড়ে তার সঙ্গে দেখা করবেন, তাৎক্ষণিক সে আপনার বশীভূত হয়ে যাবে। আর প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ওম আংবতী জাংবতী ওম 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 ব্রাক্ষজং মোহিনী ওম মহেশ্বর প্রতিষ্ঠান জাং, তিনবার বলবেন। ওম আংবতী জাংবতী ওম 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 ব্রাক্ষজং মোহিনী ওম মহেশ্বর প্রতিষ্ঠান জাং। ওম আংবতী জাংবতী ওম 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 ব্রাক্ষজং মোহিনী ওম মহেশ্বর প্রতিষ্ঠান জাং। এ বলে তিনটা ফু দেবেন ছবিতে, পাতা তিনটি তুলসী পাতা দিয়ে গঙ্গার জল ছিটে দিয়ে পাতাগুলো যখন উড়ে যাবে আবার চোখে আর বুকে এনে দিয়ে এরকম তিনবার করবেন। তারপরে এই মন্ত্র 21 বার ছবিটাকে ছবিটার উপরে ফু দিয়ে তার সঙ্গে দেখা করবেন, তাৎক্ষণিক সে আপনার বশীভূত হয়ে যাবে। খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই সবাই ভালো কাজে ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।